বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? একটি আকস্মিক দুর্ঘটনার কথা আমরা দেশবাসী শুনতে পেলাম। পুলিশের গুলিতে পুলিশ নিহত। আর এই পুলিশের গুলিতে পুলিশের নিহতকে একটি সূত্র রেখে যাওয়ার কথা আমাকে পূর্বে কিছু কথা বলতে হয়। প্রিয় দেশবাসী, 28শে অক্টোবর 2023-এর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশের গুলিতে পুলিশ নিহত হয়েছিল এবং এটা ডিবিসি নিউজ সব জায়গাতে আমরা নিউজ পেয়েছিলাম। কিন্তু এটাকে ডাইভার্ট করে ওই পুলিশ সদস্য নিহতকে কেন্দ্র করে বিএনপির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল যে বিএনপির লোক পুলিশকে পিটিয়ে মেরে ফেলেছে। কিন্তু যারা হেলমেট পার্টি মেরেছে এগুলো কোনো বিএনপির প্রার্থী ছিল, বিএনপির কোনো কর্মী ছিল না। আপনারা জানেন বিএনপির এই মহাসমাবেশ আপনার ওই 28শে অক্টোবর 2023-এর যে মহাসমাবেশটি ছিল, সারা বাংলাদেশ থেকে যত লোক ঢাকাতে ঢুকবে প্রত্যেকটা ফটকে, মানে প্রত্যেকটা রোডে পুলিশের নিয়ন্ত্রণ ছিল এবং তারা সার্চ করে তাদেরকে ভিতরে ঢুকিয়েছে। কেউ হকি স্টিক, কেউ হেলমেট, এ ধরনের কোনো লোক সংখ্যা বিএনপির ছিল না। এবং এখানে উচ্ছৃঙ্খল করার জন্য অন্য কোনো দলের লোক যুক্ত আছে বলে এটা আমরা মনে করি। কিন্তু তৎকালীন একজন পুলিশ সদস্য নিহতকে কেন্দ্র করে ঢাকা ডিএমপি কমিশনার, সহকারী কমিশনার বিপ্লব কুমার সরকার সাহেব উনি বলেছিলেন, এবং আমিনুল, ওনার নাম ছিল আমিনুল, আমিনুলের লাশ নিয়ে ওনারা শপথ করেছেন যারা আমিনুলকে হত্যা করেছে তাদেরকে কাউকে ছাড়বে না। এই জন্য বিএনপি নেতাকর্মী প্রায় 30-40 হাজার 50 হাজার লোককে তারা গ্রেফতার করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে একজনকে কেন্দ্র করে। অথচ ডিবিসি নিউজে ছিল পুলিশের গুলিতে পুলিশ নিহত, সেটা আবারও প্রমাণিত হলো গতকালকে জাপান এবং ফিলিস্তিন এম্বাসির পাশেই এই দুর্ঘটনাটা ঘটে। একজন পুলিশ সদস্য আরেকজন পুলিশ সদস্যকে গুলি করে জারজা করে দিয়েছে, কারণ তারা সহপাঠী, তাদের সাথে মনোমালিন্য ছিল আরও কয়েকদিন আগে থেকে, যেটা আমরা নিউজ পেলাম। এবং এই সহপাঠীর যদি এরকম দুর্ঘটনা হয়ে থাকে বা তাদের সাথে ঝগড়া বিবাদ হয়ে থাকে, তাহলে একই পোস্টে দুজনের ডিউটি না থাকায় উত্তম ছিল। যারা গার্ড কমান্ডার ছিলেন, যারা ওইখানকার পেট্রোলিংয়ের দায়িত্বে ছিলেন, যারা ডিউটি বন্টন করেন, তারা এই দুই ব্যক্তিকে দুই জায়গায় রাখা উচিত ছিল, কিন্তু আপনারা রাখেন নাই। তাদের এই ঝগড়াটাকে তীব্র আকারে ধারণ করে তারা এই পর্যন্ত মৃত্যু পর্যন্ত তারা গড়িয়ে এসেছে। এবং একজন মৃত্যু নয়, এখানে একজন জাপান এম্বাসিরও একজন ড্রাইভার, এম্বাসির সাথে এক ড্রাইভারও গুলি খেয়ে আহত হয়েছে, পথচারী আহত হয়েছে, আরেকজন মোটামুটি 3-4 জন আহত হয়েছে এই গুলি করে। তো একজন সহপাঠী একজন সহপাঠীকে কখন গুলি করে? যখন তারা ত্যক্ত শিকার হয় বা অতিরিক্ত রাগ প্রয়োগ হয়, এমন তাদের কথা, আচার আচরণ, মানে একজনের কথা একজন যখন সহ্য হয় না, অতিরিক্ত চাপাচাপির কারণের ফলেই তাদের মানে রাইফেলের ভিতরে যত গুলি আছে তার প্রয়োগ করতে বাধ্য হয়, হয়তো হয়েছে এরকমই। আজকে পুলিশ কমিশনার বা পুলিশের বিবৃতিতে আসতেছে যে এই বিষয়ে আমরা তদন্ত করব। এখানে তদন্তর কোনো কিছুই নাই, ডাইরেক্ট গুলি করেছে, এটাই প্রমাণ। এখানে তদন্ত কোনো কিছুই নাই, আর এটাকে দামাচাপা দেওয়া যাবে না। আর এটা ওই যে 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশের মতো নয় যে জামাত বিএনপির উপর চাপিয়ে দেওয়া হবে, এটা জামাত বিএনপির কাজ না, এটা ডাইরেক্ট উনি গুলি করে এবং সাথেই উনি ছিলেন, উনি পালায়ে যান নাই। উনি একজনকে গুলি করে, মানে সহকারী মনিরুলকে গুলি করেছেন, মেরে ফেলেছেন কনস্টেবল কাউসার। অতএব এখানে জামাত বিএনপিকে ফাঁসানোর কিছু নাই, সুযোগও নাই। তা আমরা এখনই এটা বলতে পারি, অনেক আমরা নিউজ দেখেছি, পুলিশ কনস্টেবলের লাশ উদ্ধার, ছাদের থেকে আত্মহত্যা, নিজেকে নিজে গুলি করে হত্যা এবং আরও মানে বিভিন্ন পুলিশ সদস্য বা পুলিশ অফিসারদের মানে মৃত্যু সংবাদ আমরা পেয়েছি, যারা নিজেরা নিজেকে আত্মহত্যা করতেছে। আসলে কি আত্মহত্যা করে নাকি কোনো চক্রান্ত শিকার হয়ে তাদেরকে হত্যা করা হয়, এই বিষয়ে আমাদের আসলে জানা দরকার। কারণ একটা ফোর্স যখন তারা ট্রেনিং করে, সরকার তার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশ নিয়ন্ত্রণে, দেশ রক্ষার খাতে এবং আইন শৃঙ্খলা উন্নয়ন করার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়। যখন একটা ফোর্স মারা যায়, সেটা যে কোনো বাহিনীর হোক, আমরা মর্মাহত হই, কারণ আমরা সেই ফোর্স থেকে এসেছি, সেই ডিফেন্স থেকে এসেছি। অতএব এই বিষয়গুলো কখনোই খামখেয়ালি করা যাবে না। আমি পুলিশ বাহিনীর মহাপরিদর্শক যারা পুলিশ বাহিনীর প্রধান মহোদয় আছেন, আমি তাদেরকে বলবো, যারা গার্ড কমান্ডার আছেন তাদের নিয়ন্ত্রণে যখন ডিউটি বন্টন হয়, কারোর সাথে কারো মনত্ব হলে যেন এক পোস্টে যেন দুজনকে একসাথে ডিউটি তাদের না দেওয়া হয়, এক একজনকে এক এক পোস্টে দেওয়া হবে, যাতে তার সাথে তার অন্তত সাক্ষাৎ না হয়। ডিউটি চেঞ্জিংয়ের বিষয়টা যেন এটা খুবই মাথায় রাখতে হবে, যা তার সাথে তার পূর্বে রাগারাগি ছিল, তার আপন, তার রুমমেট কিনা তার সাথে পূর্বে ঝগড়া হয়েছিল না, একই পোস্টে দুজনে ডিউটি থাকলে সমন্বয়ভাবে তারা ডিউটি করবে না। সে একটু বেশি করবে, সে একটু কম করবে, কেউ 5 মিনিট ডিউটি লেট করে আসবে নাইট ডিউটির সময়, কেউ 5 মিনিট আগে আসবে, এটা নিয়ে একটা মনোমালিন্য হতেই পারে। তো আমি পুলিশ বাহিনীকে বলবো, আপনারা সবাই সচেতন হন, দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হন। মানে এক দলকে খুশি করতে গিয়ে, একটি রাজনৈতিক দলকে খুশি করতে যেয়ে বিএনপি, জামাত, বিভিন্ন বাম দল, ডান দলকে টার্গেট করে আপনারা এই আইন শৃঙ্খলা বাহিনীকে আর কলঙ্কিত করবেন না। যে কলঙ্কিত না করে আপনাদের ডিউটি সঠিকভাবে দায়িত্ব পালন করুন। আমরা চাই এক সহকারী হয়ে আরেক সহকারীর হাতে যেন মৃত্যু না হয়। আজকে যে সহকারী মারা গেছেন, মনিরুল ইসলাম, 28শে অক্টোবর 2023-এ মারা গিয়েছিলেন পুলিশের কনস্টেবল আমিনুল ইসলাম। এবারে পুলিশের হাতে পুলিশ নিহত হয়েছেন মনিরুল ইসলাম, নামের সাথে কিছুটা সংযুক্ত আছে। যাক, এটা নিয়ে আমি সিরিয়াস না, এটা জাস্ট এমনি একটু কথাটা বললাম যে দুইটা নামের পিছনে একই নাম। তো আমি মনে করব পুলিশ বাহিনী ভাইয়েরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, দেশের জন্য কাজ করেন, ঘুষমুক্ত আপনারা চাকরি করেন, ছেলে মেয়েদেরকে ঘুষ খাওয়াবেন না, হারাম খাওয়াবেন না, কারো রিজিক নষ্ট করে, কারো হক নষ্ট করে আপনার পরিবারকে চালাবেন না। কারণ আল্লাহ সব কিছু মাফ করলেও কারো হক আল্লাহ কিন্তু মাফ করবেন না, কারো হক মেরে খেলে এই আত্মা কিন্তু ঝুলিয়ে রাখা হবে। আপনার সন্তানেরা সুখে থাকবে, এই ঘুষের টাকা দিয়ে বাড়ি গাড়ি করে যাবেন, এগুলো কিন্তু সুখে থাকবে, কিন্তু আপনি কবরে গেলে শান্তি পাবেন না। তো আমি চাই যে মনিরুল ইসলাম মারা গেছেন, তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তার জান্নাতবাসী করুক এবং তার পরিবারকে এই শোক বইবার ক্ষমতা দান করুক। আমি জানি না ওনার পরিবার ওনার এই মৃত্যুতে কতটুকু কষ্ট পেয়েছেন এবং কতটুকু মানে আঘাত তো অবশ্যই পেয়েছেন, কিন্তু ক্ষতিপূরণ দেওয়ার মতো ওনার পরিবার কিভাবে চলতে পারবে, ওনার ছেলে মেয়ে বা ওনার ফ্যামিলি একমাত্র ভরসা হতে পারে এই পুলিশ কনস্টেবল মনিরুল ইসলাম, আমি মনে করি। তো সরকার সুষ্ঠু তদন্তর মাধ্যমে সঠিক সিদ্ধান্ত যেন নেন এবং যে নিহত মনিরুল ইসলামের পরিবারের পাশে যেন সরকার মানে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে যেন ওনার পাশে থাকা হয়। আর যদি ওনার ছেলে মেয়ে থাকে, তার ছেলে মেয়ের ভরণ পোষণ সহ সরকার যেন দায়িত্ব নেওয়া হয়। কারণ ডিউটি অবস্থায় মারা গেলে তাকে শহীদি মৃত্যু বলা হয়, আমি যতটুকু জানি তাকে হত্যা করা হয়েছে। তো আমি চাই এই মৃত্যুটাকে যেন জামাত বিএনপির উপর আবার চাপিয়ে না দেওয়া হয়, কারণ পুলিশের বিবৃতিতে কিছুদিন পর পর এই ধরনের আসে যেগুলো জামাত বিএনপির হাত থাকতে পারে, জামাত বিএনপি এটা করেছে, জামাত বিএনপি সেটা করেছে, আমরা তদন্ত করে দেখছি। এটা স্পষ্ট হয়ে গেছে, তদন্ত দরকার নাই। একজনের হাতে একজনের মৃত্যু হয়েছে এবং স্বীকারোক্তি আছে এবং উনি পালিয়ে যান নাই, এমন উপস্থিত ছিলেন। তো যারা যারা আহত হয়েছেন আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ ওনাদেরকে সুস্থ করুক। এরকম যেন দুর্ঘটনা কোনো ব্যাটসম্যান বা মানে সহপাঠী বা সহকর্মীদের হাতে এরকম মর্মান্তিক মৃত্যু যেন কারো না ঘটে, সেই কামনা করছি। প্রিয় দেশবাসী, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং পুলিশ মহাপরিদর্শক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশের মধ্যে আরও আইন শৃঙ্খলা এবং তাদের উন্নত জীবন এবং তাদের মধ্যে ভদ্রতা, ঘুষমুক্ত একটি পুলিশ বাহিনী তৈরি করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। আসসালামু আলাইকুম।